রাখবো। এর আগে আমি একটি কথা বলে যাই, এখানে আমাদের ইউটিউবার ভাইরা আছেন, তাদের ক্যামেরা নিয়ে হাজির আছেন।
হ্যাঁ,
তো আমি আপনাদেরকে আমার তরফ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা রাখি।
নিলয় খান।
আপনারা আপনাদের কাজ করবেন, তবে যেন ভালোভাবে হয় সেইভাবেই আপনাদের কাজটা চালিয়ে যাবেন, যেন আপনাদের ধারা আমাদের কোনো বদনাম না হয় সেদিকে একটু লক্ষ্য রাখবেন।
হুম,
কারণ আমরা এমনি এখন ক্যামেরা দেখলেই কেমন জানি নার্ভাস হয়ে যাই,
হ্যাঁ, দরকারে।
তারপরে উপায় নাই, যেখানেই যাই সেখানেই আপনাদের সাক্ষাৎ আমাদের হয়। তো আপনারা আমাদের দিকে তাকাবেন, আমরাও আপনাদের দিকে তাকাবো, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আর আপনার একটা শিল্পীর কাছে আপনি এখন একজন ডাক্তার স্বরূপ,
হুম,
অবশ্যই আপনি জানেন রোগীর কি দরকার, কোন রোগের কোন ওষুধ। তো আপনি এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। আমরা যখন গান করি, কথা বলি, ভয়েসটা ভালো আসে কিনা আপনাকে যেন বলতে না হয়, আপনি আপনার মতো কাজ করবেন, আপনার থেকে আমরা ভালো বুঝবো না। ওরে আমার হেলাই হেলা দিনে বয়ে যায়, ওরে আজ আমায় ঘিরে ফেললো কোন কালে। লালন সাইজি বলেছেন, আমার হেলাই হেলাই দিন বয়ে যায়, আমায় ঘিরে ফেললো কোন কালে। আর কি হবে এমন মানব জনম, আমি বসবো সাধুর মেলে। চুরাশি লক্ষ জনি পথ পাড়ি দিয়ে মানব কুল ধারণ করেছি। যদি লালন সাইজি বলেছে আমি এ জন্মে মানবকুল পেয়েছি, যদি আর কখনো যদি এই মানবকুলে জন্ম নিতে নাও পারি, আমি যেন রাস্তার একটি ধুলির কণা হয়ে যেন থাকতে পারি,
আরে।
যে রাস্তা দিয়ে আমার সাধু গুরু বৈষ্ণব হাঁটা চলা করে, তবু যেন তাদের পরশ আমার এই পাপী দেহে লাগে।
আর কি হবে মানব জন বসবো সাধুর মেলে আমার, আর কি হবে এমন মানব জন বসবো সাধুর মেলে। আমার হেলা হেলাই দিন বয়ে যায়,
আই হেলে হেলে দিন বয়ে যায়,
হেলাই হেলাই দিন বয়ে যায়, আমায় ঘিরে ফেললো কোন কালে, আমায় ঘিরে ফেললো কোন কালে। আর কি হবে মানব জন বসবো সাধুর মেলে আমার।
আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে আমার, আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে।
কত শত লক্ষ জনি ওরে ভ্রমণ করেছ তুমি, হাই কত শত।
কত শত লক্ষ জনি ভ্রমণ করেছ শুনি।
একদিন নারদ মুনি শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে বলতেছে, প্রভু কৃষ্ণ ভক্ত দর্শনে কেমন হয়? শ্রীকৃষ্ণ মহাপ্রভু অবাক হয়ে নারদের কথাটা শুনল। কয়, তোমার এই কথার জবাব আমার কাছে নাই, তুমি কালকে সকালবেলা বের হবে, তোমার সামনে তুমি যাকেই পাবে, পশু হোক বা মানুষ হোক, তুমি তার কাছে আমার এই প্রশ্নের জবাবটা পাবে। পরের দিন সকালবেলা নারদমুনি বের হইছে। সর্বপ্রথম ওর সামনে একটা কাঠবিড়ালি তার সামনে আসছে। কাঠবিড়ালিকে দেখা নারদমুনি এগিয়ে গেছে, আর ওই কাঠবিড়ালি নারদমুনিকে দেখা দৌড়াইয়া গাছের মাথায় উঠছে। নারদমুনি কয়, কাঠবিড়ালি রে, তুই আমাকে দেখে ভয় পাস নে,
আহা
তোর কাছে আমার একটা উত্তর জানার আছে। বলে কি প্রশ্ন বলো, আর উত্তরটা আমি চেষ্টা করব দেওয়ার। যখনই প্রশ্ন করলো, আচ্ছা কাঠবিড়ালি বলো তো, কৃষ্ণ ভক্ত দর্শনে কেমন হয়? সাথে সাথে কথাটা শুই না কাঠবিড়ালিটা গাছ থেকে পইরা মারা গেছে। পরের দিন তখনই সাথে সাথে শ্রীকৃষ্ণ মহাপ্রভুর কাছে গেছে, যায় বলতেছে, প্রভু কাঠবিড়ালিকে আমি প্রশ্ন করলাম, কাঠবিড়ালিটা গাছ থেকে পড়ে মারা গেছে। কয় তুমি আগামীকাল যাবে। সর্বপ্রথমে যে যে সবে মাত্র একটা গাভী প্রসব করছে, ওই গাভীর বাচ্চা থেকে তুমি আমার এই প্রশ্নের, তুমি তোমার প্রশ্নের জবাব পাবে। ঘুরতে লাগলো নারদমুনি, হঠাৎ তার চোখে পড়লো একটা গোবৎস সবে মাত্র প্রসব করবে। তার কাছে গেছে, গাভীটা প্রসব করলো, বাচ্চাটা বের হওয়ার সাথে সাথে নারদমুনি তাকে প্রশ্ন করলো, তোমাকে আমি একটা প্রশ্ন করব, তুমি আমার এই প্রশ্নের জবাবটা দিবে? আচ্ছা বলো তো, কৃষ্ণ ভক্ত দর্শনে কেমন হয়? সবে মাত্র যে প্রসব করেছে গোবৎস, এই প্রশ্ন শোনার সাথে সাথে ওই গোবৎসটা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। নারদমুনি দুই চোখের পানি ছেড়ে দিয়ে চলে গেছে। শ্রীকৃষ্ণ মহাপ্রভুর কাছে যায়, বলতেছে, প্রভু গো, এমনই প্রশ্ন আমি আপনার কাছে করলাম, আপনি আমাকে রাস্তা দেখিয়ে দিলেন, কিন্তু তার বিনিময়ে আমি দুটি প্রাণী হত্যা করলাম।
আরে।
প্রথম কাঠবিড়ালিকে প্রশ্ন করলাম, কাঠবিড়ালি গাছ হতে পরে মারা গেল, সবে মাত্র যে জন্মগ্রহণ করলো গাভীর যে বাচ্চাটা, সে বাচ্চাটাও মারা গেল। তাহলে আমার এই প্রশ্নের জবাবটা দিবে কে? কয় তুমি আগামীকাল যাবে।
দেখবে কোন রমণীর ঘরে সন্তান প্রসব করেছে সবে মাত্র, সেই কেবল পারবে তোমার এই প্রশ্নের জবাবটা দিতে। নারদ মুনি নগরে নগরে ঘুরতে লাগলো, কারো ঘরে কি কোনো নবজাতক শিশুর জন্মগ্রহণ হয়েছে কিনা। দেখে একটা বাড়ির সামনে অনেক লোকজন। নারদ মুনি জিজ্ঞাসা করে এখানে কি হবে? বলতেছে আমাদের এক বোনের বাচ্চা প্রসব হবে। নারদ মুনি বলল, এই তো আমার প্রশ্নের জবাবের মালিক পেয়ে গেছি।
আহা
বাড়ির ভিতরে গেছে, বাচ্চা প্রসব হয়েছে, ওই বাচ্চার কাছে যাবে, যেতে দিবে না। অবশেষে বলে মনিব এসেছে সন্ন্যাসী রূপে, তাকে যদি বাচ্চাটা দেখতে না দেই যদি অকল্যাণ হয়, যদি অমঙ্গল হয়। ঘরের ভিতরে তাকে নিয়ে গেল। তখন নারদ মুনি ওই নবজাতক শিশু সবে যে জন্মগ্রহণ করেছে তাকে প্রশ্ন করতেছে, হে নবজাতক বালক, তুমি বলো কৃষ্ণ ভক্ত দর্শনে কেমন?
হ্যাঁ।
আরে
শ্রীকৃষ্ণ মহাপ্রভুর কুদরতে নবজাতক শিশুর জবান খুলে গেল। তখন দুই চোখের পানি ওই নবজাতককে ছেড়ে দিয়ে বলে, কৃষ্ণ ভক্ত দর্শনে কোনো কিছুই হয় না, তবে আমার মতো একজন মানব রূপে পরিপূর্ণ জন্মগ্রহণ করতে পারে।
আরে
আমি ছিলাম কাঠবিড়ালি, আমার মৃত্যু হয়েছে, আবার জন্ম হলো আমার গোবৎস গরুকুলি, আমার মৃত্যু হয়েছে। চুরাশি লক্ষ জনি পথ পাড়ি দিলে মানুষ আকার রূপ ধারণ করতে পারে, কিন্তু আমাকে এত কিছু করতে হয় নাই। দুই যুগ পরে আমি পেয়েছি কৃষ্ণ ভক্ত দর্শনে আমার মতো একজন মানব কুলে আমি জন্ম নিতে পেরেছি।
আহা
চুরাশি লক্ষ কত শত জনি ভরে ভ্রমণ করেছ তুমি, কত শত ওরে বাবা লক্ষ জনি, ওরে মন ভ্রমণ করেছ তুমি, ওরে মানব বললাম মন রে তুমি, মানব কুলে মন রে তুমি বলো এসে তুমি কি করিলে, বলো এসে তুমি তুমি কি করিলে, আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে।
আহা আমার আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে।
আর কি হবে মানব
আমার আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে।
আর কি
মানব কুলের আশা কত দেবী দেবতা বঞ্চিত হয়।
হয়
হাই মানব
আশা কত দেব দেবতা
হাই মানব কুলের আশা কত দেবী দেবতা বঞ্চিত হয়। এমন জনম দিল আমায় পাক দয়া, জনম দিল পাক আমায়, জানি না আমায় কোন কর্মে, বলো জানে না আমায় কোন ফলে। আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে।
আমার আর কি হবে মানব
মানব জনম বসবো সাধুর মেলে। আমার আর কি হবে মানব জনম বসবো সাধুর মেলে।
হাই শুন বলি রে ওরে মনরা শোনা, ওরে একবার সমাজে করো বেচা কেনা। হাই শুন বলি রে
আই শুন বলি মন রসনা একবার সমঝে করো বেচা কেনা।
হাই শুন বলি রে ওরে আমার মনরা শোনা, একবার সমাজে করো বেচা কেনা। ওরে ফকির লালন বলে কোন পাবে লালন বলে কুল পাবে না, লালন বলে লালন বলে ফকির লালন বলে কুল পাবে না, লালন বলে কুল পাবে না, লালন বলে কুল পাবে না।
আরে
একবার ঠকে গেলে তুমি একবার ঠকে গেলে আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে।
আমার আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আমার আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে।
আমার হেলাই হেলাই দিন বয়া, হেলাই হেলাই দিন বয়া, আমার হেলাই হেলাই দিন বয়া যায়, আমায় ঘিরে ফেললো কোন কালে, আমায় ঘিরে ফেললো কোন কালে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আমার আর কি হবে এমন মানব জনম, আমি বসবো সাধুর মেলে।